বা মাথাটা সারা ছায়া লাগছে।
ঘরে ঢুকে গেছে, তো ঘরে ঢোকার কথা নয়। ঘরে তো ঢোকার কথা নয়। চলে আয়। একটু আবার কি? এখানে তো খাবার আছে।
বন্ধুরা, আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিটি এঁকেছি। এর আগে তোমাদের আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিটি পেন্সিলের মাধ্যমে এঁকেছিলাম এবং সেই ছবিটিতে মাথায় টুপি পরানো ছিল। এই ছবিটি আমি রং করেছি এবং মাথায় টুপি নেই, এই ছবিটি এঁকেছি। ইনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোস 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং জানা যায় 1945 খ্রিস্টাব্দের 14ই আগস্ট বিমান দুর্ঘটনায় তিনি মারা গিয়েছেন। কিন্তু এই তথ্যের যথার্থতা সম্পর্কে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।